চট্টগ্রামের রাউজান উপজেলাধীন বারো নং উরকিরচর ইউনিয়নের হারপাড়া গ্রামে হাজী করম আলী সমাজকল্যাণ পরিষদের শুভ উদ্বোধন এবং এসএসসি ও দাখিল পরীক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান গতকাল পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সংগঠনের নিজস্ব কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। চলতি বছরের উনত্রিশে জানুয়ারি থেকে একটি অরাজনৈতিক ও সামাজিক সংগঠন হিসেবে এই পরিষদ কার্যক্রম শুরু করেছে। সংগঠনের সভাপতি মোহাম্মদ আবু তাহেরের সভাপতিত্বে এবং মোহাম্মদ ইরফানের সঞ্চালনায় আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম উদ্দিন, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইসমাইল, অর্থ সম্পাদক মোহাম্মদ সাইফুর রহমান এবং ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আরমান হোসাইন।
সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখা। আমরা পূর্বে দেখেছি এই সমাজের মধ্যে যদি কোনো রকম একটা সমস্যা বা একটা কোনো ধরনের বিষয় হয়, সেটা নিয়ে ব্যক্তিকেন্দ্রিকভাবে একটু সমস্যা হয়ে যেত, যার কারণে আমরা গিয়ে সমাজ প্রতিনিধি যিনি ছিল ওনাকে বিষয়টা অবগত করতাম। উনি বিষয়টা এখন আপনারা জানেন, কোনো বিষয় দুই পক্ষ জয়ী হয় না, তো এক পক্ষকে রায় দেওয়ার পরে বা এটা বলার পরে অন্য পক্ষ ওনার উপর ব্যক্তি আক্রোশে কারণ হয়ে দাঁড়ায়। তো এটা আমরা খুব কাছ থেকে দেখেছি এবং আমরা আমরা নিজেদের দায়বদ্ধতা এড়িয়ে চলেছি, কারণ এই সমাজের এই সমস্যাগুলোর সাথে আমরা সম্পৃক্ত হতে চাইনি, কারণ এই যে এইগুলোর সাথে জড়িয়ে গেলে নিজের সমস্যা হবে বা অনেক কিছু অনেক বিষয় নিয়ে চিন্তা করে আমরা এগুলো থেকে আমরা কি করতাম, নিজেকে দায় সারানোর জন্য দূরে থাকতাম।
জবাবদিহিতামূলক কমিটির মাধ্যমে সমাজ পরিচালনা করার দায়িত্ব নিয়ে আমরা এখানে উপস্থিত। তো আজকে যারা কমিটিতে আছেন এরা দায়িত্ব দিয়েছেন, আপনারাই দিয়েছেন। এ সমাজের লোক যারা আপনারা উপস্থিত যারা আছেন আজকে, তৎকালীন সময় আপনারা ছিলেন, সকলের ভোটের মাধ্যমে সাপোর্টিংয়ের মাধ্যমে আজকে দায়িত্বপ্রাপ্ত। তারা আজকে দুই বছরের জন্য এই কমিটিটা হয়েছে। মূলত আসলে দুই বছর কোনো কমিটি হয় না, আসলে মূলত তিন বছরই হয়। যাই হোক, যেটা হয়েছে এটা এভাবেই চলতে থাকুক।
যাক, শুকরিয়া আদায় করি আজকের এই মহৎ অনুষ্ঠানের জন্য যেভাবে আমরা একাত্রিত হয়েছি। সমাজ একজন না, সমাজ সবাই, সবাইকে নিয়ে সমাজ, সকলকে নিয়ে সমাজ। সমাজের মধ্যে হয়তো ভুল ত্রুটি হবে, হইতে পারে, কিন্তু মানুষ তো মানুষ ভুলেই থাকে। হয়তো এটা ভুলটা ধরে দেওয়াটা এবং এই আমার মনে এটা শুভবুদ্ধির কাজ।
এছাড়াও এলাকাবাসীর পক্ষে বক্তব্য রাখেন রেজাউল করিম, আবদুল্লাহ আল মামুন, মনিরুল্লাহ প্রমুখ। বক্তারা তাদের বক্তব্যে বলেন যে হাজী করম আলী সমাজকল্যাণ পরিষদ সামাজিক উন্নয়ন ও মানবিক সহায়তা প্রদান, জনসচেতনতা বৃদ্ধি, সর্বাত্মক সহযোগিতা, উন্নয়নমূলক কাজ, সংবর্ধনা এবং সামাজিক অবক্ষয় রোধের মাধ্যমে একটি সুন্দর সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠায় কাজ করবে। উদ্বোধনী অনুষ্ঠান শেষে এসএসসি ও দাখিল পরীক্ষার্থীদের মাঝে ক্রেস্ট ও উপহার সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানের শেষে মাওলানা মোহাম্মদ রবিন মিলাদ, কেয়াম ও মোনাজাত পরিচালনা করেন।
محمد وآله وصحبه وسلم. يا نبي سلام عليك، يا رسول سلام আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তবে তামিন অলি ঘোষ কুতুব আব্দাল মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত আল্লাহ সাদিকিন সাদিকাত, বিশেষ করে আল্লাহ চট্টগ্রামের ভারতীয় সিলেটের তিনশো ষাট আউলিয়ার দরবারে পৌঁছে দিন। আল্লাহ হাজ করে এগুলার সওয়াব আল্লাহ আমাদের হারপাড়ার পূর্ব পশ্চিম হতে আল্লাহ উত্তর হতে দক্ষিণ পর্যন্ত যত মুরব্বীরা আজ পর্যন্ত আল্লাহ কবরের মধ্যে শায়িত আছেন প্রত্যেকের আরো তৈবার মধ্যে পৌঁছায় দিন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি বিশেষ করে যাদের মা বাবা ময় মুরব্বী আল্লাহ সাদাত ইকরাম যারা কবরের মধ্যে বাসিন্দা হইতে প্রত্যেকের আরো তৈবার মধ্যে পৌঁছায় দিন।